মুআজ্জাজ ওলামায়ে কেরাম, সম্মানিত হাজিরিন, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই দিবসে সকল ভারতবর্ষের মানুষকে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, সবাই আমাদের ভাই, মুসলমানও আমাদের ভাই, হিন্দুও আমাদের ভাই। আজকে এই জমিয়তে ওলামায়ের সভায় আমি সকলকে ডাক দিচ্ছি, আপনারা সবাই চলে আসুন। যে সমস্ত ভাইরা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে অনুরোধ জানাই, এই সভা শুধুমাত্র মুসলমানদের নয়, সমস্ত ধর্মের জন্য। আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদের কাছে জমিয়তের পরিচয় করে দিতে চাই। জমিয়তে ওলামায়ে হিন্দ, ভারতবর্ষ একটা ফুলের বাগান। এই ফুলের বাগানের ভিতরে বিভিন্ন ধরনের ফুল আছে। একটি ফুলের নাম হলো মুসলমান, আরেকটি ফুলের নাম হলো হিন্দু, আরেকটি ফুলের নাম হলো ইসাই, আরেকটি ফুলের নাম হলো বৌদ্ধ। এই রকম যত ধর্মের মানুষ আছে, সবাই একটা ফুলের বাগানের মতো। এই ফুলের বাগানকে যদি হেফাজত না করা হয়, পাঁচিল দিয়ে যদি ঘেরাও না করা হয়, বেড়া যদি না তৈরি করা হয়, তাহলে যে কোনো সময় ফুলের উপরে হামলা করে ফুলকে ছিঁড়ে নিয়ে চলে যাবে। এই ফুলের বাগানের বেড়া হলো, মজবুত পাঁচিল হলো জমিয়তে ওলামায়ে হিন্দ, যেটা একমাত্র অরাজনৈতিক সংগঠন। দেশ স্বাধীন হবার আগে থেকে এই সংগঠন চলতিছে। আজকে যদি মুসলমানদের মসজিদের উপরে হামলা হয়, তাহলে জমিয়তে ওলামায় যেখানে আওয়াজ তুলবে, সঙ্গে সঙ্গে সাথে সাথে মন্দিরের উপরে যদি হামলা হয়, এই জমিয়তে ওলামায় আওয়াজ তুলবে। সুতরাং সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন। এই জমিয়তে ওলামায়ে হিন্দের মুরব্বীগণ, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি রক্ত দিয়ে জেলে বন্দী হয়ে দেশকে স্বাধীন করেছেন। মৌলানা হিফজুর রহমান সিওয়ারবি রহমতুল্লাহ আলাইহি, তিনারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, এই রকম যদি একের পর এক নাম গণাতে থাকি, নাম শেষ হবে না। আমাকে মাত্র 5 মিনিট সময় দেওয়া হয়েছে। তিনারা দেশ স্বাধীন করেছেন, সমস্ত ধর্মের ভাইরা বোনেরা দেশ স্বাধীন করে আমরা স্বাধীনতার সাথে বসবাস করতেছি। আমার পূর্বে মৌলানা আব্দুস সামাদ সাহেব আর মৌলানা সামিউল্লাহ সাহেব যে কথা বলে গেলেন, সেই কথার আমি অনুপাতে বলতে চাই, এই দেশ স্বাধীনতার ভিতরে কমতি আসতিছে। আজকে যে সরকার রয়েছে, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, কখনো তো মসজিদের উপরে হামলা করে, কখনো আজানকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, কখনো মাদ্রাসার উপরে হামলা, বুলডোজার চালানো হচ্ছে। আবার এখন বার করেছে ওয়াকফ বোর্ডের জমিন। ওয়াকফ বোর্ডের কারোর বাবার জমিন নয়, এটা কি সরকারের বাবার জমিন?
একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জমিন। এই জমিনের উপরে যদি হামলা আসে, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যে সমস্ত ওলামায়ে কেরাম দেশকে স্বাধীন করেছেন রক্ত দিয়ে, সেই সমস্ত ওলামায়ে কেরামের আমরা সন্তান, সেই সমস্ত ওলামায়ে কেরামের রক্ত আমাদের ভিতরে রয়েছে। এই রক্তকে দিয়ে আমরা এই স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতার সাথে আমরা থাকতে চাই, যেখানে একজন হিন্দু ভাই বোন স্বাধীনতার সাথে বাজারে ঘোরাফেরা করতে পারবে, সেখানে একজন মুসলমান ভাই বোনও যেন স্বাধীনতার সাথে ঘোরাফেরা করতে পারে। কোনো রকমের ধর্মের উপরে যদি আঁচ আসে, তাহলে যেমন ইংরেজের যার সূর্য অস্ত যাবার স্বপ্ন দেখছিল না, তার সূর্যকে অস্ত করিয়েছে একমাত্র সর্বপ্রথম এই আলেম ওলামা, যিনাদেরকে পাগল মনে করা হয়, অশিক্ষিত মনে করা হয়, পলপরের খবর রাখেন ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম বুকের রক্ত দিয়ে যদি হামলা আসে, তাহলে যেমন ইংরেজকে তাড়ানো হয়েছে, সাত সমুদ্র পার করা হয়েছে, আজকেও যদি আমাদের ধর্মের উপরে হামলা আসে, তাহলে ভারতবর্ষের শুধুমাত্র মুসলমানদের দায়িত্ব নয়, সমস্ত ধর্মের মানুষের দায়িত্ব এই রকম সরকারকে সাত সমুদ্র পার করে আবার দেশকে স্বাধীন করে স্বাধীনতার সাথে আমরা জীবনযাপন করতে চাই। এই স্বাধীনতা আপনাকে কে কেড়ে নেবার অধিকার দিয়েছে? আমরা এখানে ভাড়া দিয়ে এসেছি? আমরা কি ভাড়া দিয়ে থাকতে এসেছি? আমাদের পূর্বপুরুষের রক্ত আছে এই ভারতবর্ষের মাটির নিচে। বাইরে চারটিখানি কথা, আমাদের ধর্মের উপরে হামলা, আমাদের মসজিদের উপরে হামলা, এটা কি ছেঁড়া খেলা হচ্ছে নাকি? সেজন্য পরিষ্কার ভাষায় সরকারকে বলে দিতে চাই, অনেক গরিব মানুষ আছে, তাদের ব্যবসার ব্যবস্থা করে দিন। অনেক অসহায় আছে, তাদের সহায় হয়ে যান। আপনাকে মুসলমানদেরকে নিয়ে চিন্তা করতে হবে না, মসজিদ মাদ্রাসা আর তালাকের নামে মুসলমানদের মা বোনদেরকে নিয়ে চিন্তা করতে হবে না। আপনি সরকারি দায়িত্ব সঠিকভাবে পালন করুন। যাদের ভোট পেয়ে আপনি উপরে গেছেন, তারাই আপনাকে ঠ্যাং ধরে নিচে নেমে দেবে। কিছুদিন আগেই আমরা দেখেছি ইলেকশনের মধ্যে, আর বেশি ফুটফুটানি নাই। সেজন্য আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আর ধর্মের উপরে কোনো রকম হামলা আমরা চাই না, কোনো রকমের আমরা কথা শুনতে চাই না। আমাদের সেই রক্ত রয়েছে। সুতরাং আমি এখানেই কথা ইতি করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার জোরে করে বলুন, নারায়ে তাকবীর, জমিয়তে ওলামায়ে হিন্দ, জয় হিন্দ, জয় ভারতবর্ষ।
মাশাআল্লাহ।